হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা আজকে আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লিচ। অনেকে আপনার ফেসিয়াল ব্লিচ করেন ফেস অ্যান্ড বডিতে এবং হেয়ারও ব্লিচ করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বিভিন্ন ব্র্যান্ডের ব্লিচগুলো। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডায়মন্ড ব্লিচ। এটা হচ্ছে আপনার নেচার বেডের মেড ইন ইন্ডিয়া, অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে আপনার ডায়মন্ড ফেয়ারনেস ব্লিচ। এটা হচ্ছে ডায়মন্ড ফেয়ারনেস ব্লিচ, এটা ডার্মা স্কিন প্রফেশনাল এবং এটা made in original Indian product. তো আপনারা যদি ব্রাইটনেসের জন্য কোনো ব্লিচ ইউজ করে থাকেন তবে সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো হবে আপনার ডায়মন্ড ব্লিচটা। এই ব্লিচটাতে আপনার ইনস্ট্যান্ট গ্লো আসবে। ফেয়ারনেসের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই ব্লিচটা, এবং স্কিনটা শাইনিং অ্যান্ড গ্লো করবে। এটা হচ্ছে আপনার নেচার বেডের ডায়মন্ড ব্লিচ। এখন আমি আপনাদেরকে যে ব্লিচটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার বায়োনেচার ব্র্যান্ডের ডার্মা স্কিন ম্যাঙ্গো ব্লিচ। এটা আপনার অল স্কিন টাইপ, যে কোনো স্কিনে ব্যবহার করতে পারবেন। এটাও মেড ইন ইন্ডিয়া। আমাদের কাছে আপনারা অরিজিনাল প্রোডাক্টই পাবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন এবং আমাদের সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ব্লিচ। তো এরপরে আমি আপনাদেরকে যে ব্লিচটা দেখিয়ে দিব ফ্যাশন হার্বালের। এটা হচ্ছে ফ্যাশন হার্বালের gold bleach fairness bleach cream, যেটা এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আপনার তিনশো গ্রাম। এই ব্লিচটার ওয়েট হচ্ছে আপনার তিনশো গ্রাম। আপনার অরিজিনাল গোল্ড ব্লিচ আপনারা স্ক্যানিং করতে করে নিতে পারবেন এবং আপনারা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে ব্লিচটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ব্লিচ, ফ্যাশন হার্বালের থেরাপি ম্যাঙ্গো ব্লিচ। এটাও অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এবং নারিশিং ব্লিচ ক্রিম। এটা এই ব্লিচটার ওয়েট হচ্ছে আপনার তিনশো গ্রাম। ব্লিচটা হচ্ছে তিনশো গ্রাম অরিজিনাল ইন্ডিয়ান ব্লিচ। এটাও আপনার ফ্যাশন হার্বালের। আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের ব্লিচ আছে, আপনার বায়োনেচার ব্র্যান্ডের আছে, ফ্যাশন হার্বালের আছে এবং হলদি চন্দন ব্লিচও আছে। এই ব্লিচটা হচ্ছে আপনার হলদি চন্দন হার্বাল ব্লিচ, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার বায়োনেচার কোম্পানি। আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে লাস্ট যে ব্লিচটা দেখিয়ে দেবো এটা হচ্ছে saffron professional cream bleach healthy glow. এই ব্লিচটা আপনার এক্সট্রা অর্ডিনারি হচ্ছে আপনার, এটা আপনার ফেসিয়াল করলে যেরকম স্কিনটা ব্রাইট হয় এবং ব্রাইট হবে এবং আপনার স্কিন ব্রাইট হবে, লোমগুলো গোল্ডেন করবে। এটাও মেড ইন ইন্ডিয়ান। এটার ওয়েট হচ্ছে আপনার তিনশো চোদ্দো গ্রাম। এই ব্লিচটার ওয়েট হচ্ছে আপনার তিনশো চোদ্দো গ্রাম।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের ব্লিচ দেখতে পাচ্ছেন, fame, gold bleach, mango bleach, হলদি চন্দন ব্লিচ, ডায়মন্ড ব্লিচ। এই ডায়মন্ড ব্লিচটার ভিতরে আপনার পাবেন এক্সট্রা একটা সিরাম পাবেন আপনারা। ব্লিচটা করার পরে স্কিনে ওই সিরামটি ইউজ করলে অটোমেটিকলি স্কিনটা ব্রাইটনেস হবে। তো এছাড়া আপনারা আমাদের কাছ থেকে পাবেন আপনার সেলুন এবং পার্লারের জন্য যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী, বুটি ফেসিয়াল, আপনার পাপায়া বুটি ফেসিয়াল, স্টিক্সের mask, argan oil, rebonding item থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের প্রসাধনী সামগ্রী পাবেন আপনারা। আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন এবং আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা বিভিন্ন ব্র্যান্ডের massage cream, scrubber, gel, pack এবং আপনার অয়লা ব্র্যান্ডের রিবন্ডিং, লরিয়াল ব্র্যান্ডের রিবন্ডিং, ক্যারাটিন ট্রিটমেন্ট, ক্যানবো স্টিক্সের রিবন্ডিং, শাইনবন্ড রিবন্ডিং, এছাড়া বিএলসিসি ফেসিয়াল থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার তিনশো সাতাশি এলিফ্যান্ট রোড, ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের অপর সাইড, এরোপ্লেন মসজিদের গলি, ঢাকা বারোশো পাঁচ। আমার মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। নিত্য নতুন যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলোর ভিডিও আমাদের কাছে পাবেন।